आओ हुजूर तुमको सितारों पे ले चलूं, दिल झूम जाए ऐसे बहारों पे ले चलूं, आओ हुजूर तुमको। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার হুলিয়া দেখে বুঝতেই পারছো আমি কেমন আছি। আর তোমরা সবাই বলেছিলে সুতপা নিজের খেয়াল রাখো, সুতপা নিজের খেয়াল রাখো। চেষ্টা করছি রাখার। আর বহু পুরনো একটা কথা, একজনের কথা, আশা করছি তোমাদের সব্বার সেই বিখ্যাত মানুষের বিখ্যাত কথাটা মনে আছে যে সাজগোজ করলে মন ভালো হয়ে যায়। আর সেই কথা কিন্তু আমি সেই সময় থেকে শুরু করে আজ পর্যন্ত মানি যে সাজগোজ করলে নিজেকে যদি ভালো দেখা যায় তাহলে কিন্তু সত্যি সত্যি মনটা ভালো হয়ে যায়। আর তার জন্যই আমি একটুখানি সাজগোজ করলাম, একটু নতুন ড্রেস পরলাম। ড্রেস বলতে তো বেশি কিছুই আনিনি, শুধুমাত্র নিজের কুর্তিগুলো নিয়ে এসেছি, তার মধ্যে থেকে এই একখানা ড্রেস পরে ভিডিও করতে বসলাম। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি বেশ কিছু কারণে নিজেকে বারবার পেছনে হটিয়ে নিই, পেছনে হটিয়ে নিই। এটা আমার মস্ত বড় ভুল। আমাকে সবাই বারবার বলছে যে তুই প্রত্যেকটা স্টেপ ভুল ফেলছিস, মানে যারা আমার ভালোবাসে আর কি, যারা আমাকে সাপোর্ট করে এবং আমার ভালো চায়, তারা বলছে যে তুই প্রত্যেকটা স্টেপ এক এক করে ভুল স্টেপ নিচ্ছিস। পেছনের থেকে যদি কেউ বারবার খোঁটা দেয় না, মানে খোঁচা দেয়, তাহলে অটোমেটিক্যালি তুমি তোমার কনসেন্ট্রেশন ব্রেক হবেই এবং তুমি লক্ষ্যভ্রষ্ট হবেই। আর আমার ক্ষেত্রে এটা ভীষণ পরিমাণে হয়, ভীষণ পরিমাণে হয়। তো যাই হোক, তোমরা আমার ভ্লগ ভিডিও দিচ্ছ, আমি এই চ্যানেলে ভিডিও দিতে পারছি না, কারণ সেইভাবে দেখো মুখে চোখে রং মাখলেই তো আর ভেতরটা রঙিন হয়ে যায় না। তবুও মুখে চোখে রং মেখেছি যাতে করে এই প্রভাবটা একটুখানি ভেতরে পড়ে। তো এই চ্যানেলে তো ভিডিও দেওয়া বন্ধই করে দিয়েছি, দীর্ঘ দুদিন ধরে আমি কোনো ভিডিও দিচ্ছি না। এই ভিডিওটা কবে দেবো আমি সেটাও বলতে পারছি না, কারণ নেট ভরতে হচ্ছে, আর এখন প্রত্যেক দিন আমার দুটো ফোনে নেট ভরা সম্ভব হচ্ছে না, ঠিক আছে? তো তার জন্য কবে দেবো তাও জানি না। এবার বেশ কিছু বিষয় আমার কমেন্ট বক্সেও আসছে, আর আমি সেই কমেন্টগুলো দেখে তাদের ভিডিও তো দেখি না, জাস্ট টাইটেল থাম্বনেল দেখে চলে এসেছি। বিষয়টা হলো অল অ্যাবাউট আমার ননদের ছেলে, অর্থাৎ ভাগনাকে নিয়ে কথা হচ্ছে। আর এই বিষয়টা নতুন কিছু নয়, মানে এটা ধামাচাপা পড়ে গিয়েছিল বা বলতে বলতে মানুষ হাঁপিয়ে গিয়েছিল, কম তো বলেনি, আজ থেকে 2 বছর আগে কম বলেনি, প্রচুর বলা বলেছে। I think 2022 সালের মার্চ মাস থেকে মনে হয় বলা শুরু হয়েছে, 2000 মার্চ মাস থেকে, 2022-এর মার্চ মাস থেকে বলা শুরু হয়েছে, না 23 সাল, 23 সাল, 23 সাল সঠিক মনে পড়ছে না, বাট 2 বছর তো কনফার্ম হয়ে গেছে। 2 বছর আগে এই একটা রব প্রচণ্ড পরিমাণে উঠেছিল, ভাগনার সঙ্গে আমাকে লিঙ্ক করে প্রচণ্ড পরিমাণে গণ্ডগোল হয়েছিল এবং সেটা নিয়ে আমার বাড়িতে প্রচণ্ড পরিমাণে ঝামেলাও হয়েছে, সেটাও আমি বলেছি। সেটাকে নিয়ে ক্যাপচার করে আরও বেশি পরিমাণে আমাকে এই বিষয়টা নিয়ে টর্চার করা হয়েছে, এই সোশ্যাল মিডিয়াতে আমাকে টর্চার করা হয়েছে। এখন যখন আমি প্রায় প্রায় সব বাঁধন ছিন্ন করে নিয়েছি, আজকে এই বিষয়টা নিয়ে কথা বলতে আমার কোনো আপত্তি নেই। তো দেখছি সবার থামনেলে আমার ভাগনার জাস্ট মুখটা নেই, বাট সে উঠে বসে পড়েছে। কিছুদিন আগে যেমন আমার পাড়া প্রতিবেশী এবং আমার প্রচণ্ড উপকারী কর্তা, যাকে বলে রক্ষাকর্তা মিঠুদি, সে সবার থামনেলে উঠে বসে পড়েছিল। এখন দেখছি আমার সেই মিঠুদির জায়গাটা কেড়ে নিয়েছে কে? নান আদার দেন আমার ভাগনা। সে কেড়ে নিয়েছে মিঠুদির জায়গা। সবার কমেন্ট বক্সে গিয়ে একখানা ছবি তার উঠছে, শুধুমাত্র তার ফেসটাকে কাভার করে দেওয়া হয়েছে, কোনো ইমোজি দিয়ে বা কোনো কিছু দিয়ে, স্টিকার মিকার দিয়ে সেটা করে দেওয়া হচ্ছে। কেউ আবার ব্লার করে দিয়েছে। তো আমার কাছে যেহেতু কমেন্টগুলো আসছে, আমি সেই হিসেব করে দেখে আসলাম, দেখলাম, হাসলাম। আবার আমি কি কমেন্ট করেছি ফটোতে সেটা নিয়েই মোদ্দা কথা প্রবলেম। তার সাথে আমার ভাগনাকেও আর কি আসনে বসানো হয়েছে। বেশ ভালো কথা। তোমাদেরকে একটা সিক্রেট বলবো, একটা সিক্রেট বলবো, বলি। এই যে 2 বছর আগে এই বিষয়টা নিয়ে এত নোংরামো হয়েছিল, এত নোংরামো হয়েছিল, সেই নোংরামোতে সামিল হয়েছিল আমার পরিচিত কিছু লোক, আমার পরিচিত কিছু লোক যারা কিনা কারোর ভালো দেখতে পারে না, ঠিক আছে, তারা এর মধ্যে সামিল হয়েছিল এবং বেশ হাওয়া দিয়েছিল বিষয়টাতে। বিষয়টাকে নিয়ে ভীষণ পরিমাণে নিজেদের মধ্যে, মানে বলে না ওই যে চায়ের আড্ডায় এই বিষয়টাকে নিয়ে বসে পড়ি, তো এরকম মেন্টালিটি যুক্ত কিছু পরিচিত আমার আছে যারা কিনা এই বিষয়টাকে নিয়ে খুব মজা করেছিল। একটা সিক্রেট বলি, বর্তমানে তাদের সংসারে ভাঙন চলছে, থানা পুলিশ পর্যন্ত গড়ায় এরকম অবস্থা। সত্যি বলছি। এই যে বেশ কিছু ক্রিয়েটার, তার মধ্যে আমাদের জাজ দিদি আছে, যে কিনা বলে যে পাপের ফল, কে বলছে সেটা দেখো, কে বলছে, পাপ পুণ্য নিয়ে আলোচনা কে করছে? আমাদের জাস্ট দিদি। ভাবা যায়? ভাবা যায় না। মানা যায়? মানা যায়, কিন্তু বলছে না। আমি কারোর পাপ এখানে গুনতে বসিনি, ওই পাপ গোনা আরও বেশি মহা পাপের কাজ। কে পাপ করছে না করছে তাকে ভগবানের জিম্মায় ছেড়ে দাও। হ্যাঁ, কন্টেন্ট পারপাস করছি, কিন্তু কতটা যাচ্ছি সেটা অবশ্যই দেখতে হবে। আর সেই জায়গা থেকে ওই বলে না কাটা ছেঁড়া কাটা ছেঁড়া, ওই জায়গা থেকে আমি নিজেকে বহুদিন হয়েছে সরিয়ে নিয়ে এসেছি এবং সেই জায়গাতেই নিজেকে রেখেছি।
সেই জায়গাটাতেই নিজেকে রেখেছি। মাঝে মধ্যে হ্যাঁ আউটবাস্ট হয়ে গেছি, কিসের জন্য? ভেবেছিলাম যে না, এরা মনে হয় সত্যিই শুধরে গেছে, এরা মনে হয় সত্যিই আমার পুরনো কথা নিয়ে বলবে না। কিন্তু যখন বলে ফেলেছিল, এক দুবার আমিও আউটবাস্ট করেছি, তারপর তাদেরকে দেখাই ছেড়ে দিয়েছি, আনসাবস্ক্রাইব করে don't recommend করে দিয়েছি। এবং তাদেরকে নিয়ে যদি কেউ কমেন্টও করে, বিশ্বাস করো তাদেরকে আমি দেখতেও যাই না, ঠিক আছে? তো যারা না পাল্টাবার তারা কোনোদিনও পাল্টাবে না। তাই বলে কি আমি নিজেকে সেই আবার পুরোনো দিকে নিয়ে যাব, সেটাও কখনো হতে পারে না। তো এই সিক্রেটটা তোমাদেরকে বললাম। পরের ঘরের প্যাচাল নিয়ে যারা কিনা কোনো রিজন ছাড়াই এরকম মানে জল্পনা কল্পনা, প্লাস সেটাতে হাওয়া দেয়, প্লাস অন্যের ক্ষতি চায়, হ্যাঁ অন্যের ক্ষতি চায়, তো তাদের ঘরেও কিন্তু সেই প্রকোপটা পড়ে। আর আজকে যখন শুনছি যে তাদের ঘরেও ঝামেলা হচ্ছে, তাদের ঘরের বৌমার জন্য আমার খারাপ লাগছে, কারণ আমি জানি তাদের ঘরের বৌমা প্রচণ্ড পরিমাণে টর্চার্ড, প্রচণ্ড পরিমাণে অত্যাচারিত হতো, প্রচণ্ড পরিমাণে, ঠিক আছে? এবং আমার সঙ্গে যে মিসবিহেভটা করা হয়েছে, সেই মিসবিহেভ সে তার থেকে 10 গুণ বেশি মিসবিহেভ তার সাথে করা হয়েছে। তো খুব স্বাভাবিকভাবেই মানুষ কতদিন চুপচাপ সহ্য করবে, এক না একদিন মানুষ তো আউটবাস্ট হবেই। তো আমাকে নিয়ে যারা কিনা বিনা কারণে আমাকে কাটাছেড়া করেছিল, কোনো রিজন ছাড়া, আমরা তো করি কন্টেন্টের জন্য, পয়সার জন্য, কিন্তু তাদের কোনো অভাব ছিল না, কিন্তু তারা আমাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে কাটাছেড়া করেছে, আর আজকে তাদের ঘরে ক্র্যাক ধরেছে, ঠিক আছে? এটা এই কারণেই বলছি যে যারা আমার পাপের ঠিকুজি কুষ্টি গুনছে না, যে এই তো তুই কাটাছেড়া করেছিলিস না তার জন্য, আচ্ছা আমি যদি কাটাছেড়া করে থাকি তাহলে আমি ভুল করেছি। আজকে যারা আমাকে নিয়ে কাটাছেড়া করছে, আমি তো নিজেকে শুধরে নিয়েছি, যারা আমাকে নিয়ে কাটাছেড়া করছে তারা তো জ্ঞান পাপী, তারা জ্ঞান পাপী। আমি না হয় ঢুস খেয়ে হুঁশ ফিরেছে আমার, তাও আমার হুঁশ ফিরেছে, কিন্তু যারা আমাকে বলছে পোত দেখিয়ে ঘরমুচি, এই ভাষায় আমাকে কমেন্ট করছে, এক্স্যাক্টলি এই ভাষায় আমাকে কমেন্ট করে যাচ্ছে, পোত দেখিয়ে ঘরমুচি। আমি তো বলবো যে যারা আমার পোত দেখতে না চায় তারা এসে আমাকে আমার ক্যামেরাটা ধরে দিক, আমার ক্যামেরাটা ধরে দিক, আমার সামনে সামনে ঘুরুক, তাহলে তো ভালোই হবে, আমি একটা ক্যামেরাম্যানও পাবো, আর আমার পেছন না দেখে আমার সামনেটা তোমরা দেখতে পাবে, তাই নয় কি? তো যাই হোক, তারপরে আমার নাইটি পরা নিয়ে সেই বিষয়টা নিয়ে আমি কালকে ভ্লগে ক্লিয়ার করে দিয়েছি, সেটা তোমরা ভ্লগিংয়ে আমার দেখে নেবে, মুখে কোনো কথা না, কাজে করে দেখানোটাই বেস্ট। প্রচণ্ড পরিমাণে শুভাকাঙ্ক্ষী কিছু ভিউয়ার্স আছে যারা কিনা পার্সোনালি কমেন্ট করে বলে, সুতপা জাস্ট ইগনোর করে যাও, চারিদিকে তোমাকে নিয়ে অনেক নোংরামি হচ্ছে, জাস্ট ইগনোর করে যাও, নিজের পজিটিভ দিকটা শো করে যাও, সেটাই চেষ্টা করছি। তো এইবার ব্যাক টু the ভাগনা, ঠিক আছে? তো এবার তাকে নিয়ে কি হচ্ছে না হচ্ছে, তাকে আমি কি কমেন্ট করেছি না করেছি সেটা নিয়ে আসছে। আচ্ছা, লাস্ট আমি যেই কমেন্টের মেসেজটা দেখলাম, মানে কমেন্ট দেখলাম যে ওর ফটোতে যে আমি কমেন্ট করেছি, সেটা হচ্ছে 3 বছর আগে, 3 বছর আগে আমি ওর ফটোতে কমেন্ট করেছিলাম ইনস্টাগ্রামে, সেই বিষয়টাকে নিয়ে এখন এনে কন্টেন্ট করে রুজি রোজগার করা হচ্ছে। মানে বর্তমানে কিছু খুঁজে পাইনি, বর্তমানে কিছু বলার মতন নেই, বর্তমানে কিছু দেখানোর মতন নেই, তাই 3 বছর আগে আমি কি কমেন্ট করেছি সেটাকে তুলে এনে আমার ভেতরকার মোটিভ বা আমি ওকে কি চোখে দেখি সেটার বিশ্লেষণ করা হচ্ছে। আচ্ছা, একটা ছেলে যখন সে ভাগনা হোক, সে দেওর হোক, সে বন্ধু হোক, কথার কথা বলছি, সে যখন বড় হয়ে যায়, সে যখন একটা পোজ নিয়ে ছবি তোলে, তাকে যদি হ্যান্ডসাম দেখতে লাগে, তাকে যদি হ্যান্ডসাম দেখতে লাগে, আমি যদি তাকে হ্যান্ডসাম বলে থাকি, তার অ্যাটিটিউডটা সেই লেভেলের লাগছিল, তা আমি যদি লিখি অ্যাটিটিউড লিখে ফায়ারের 3টে ইমোজি দিই, তাতে করে কোন নোংরা মনোভাবটা আমার প্রকাশিত হলো একটুখানি ক্লিয়ার করবে? যারা নিরপেক্ষভাবে আমার ভিডিও দেখো, একটুখানি ক্লিয়ার করবে কি যে এই হ্যান্ডসাম অ্যাটিটিউড, এই দুটো কমেন্ট, আমিও পাবলিক ফোরামে আছি, আমিও সোশ্যাল মিডিয়াতে আছি, আমি জানি কোথায় কি কমেন্ট করতে হয়। তো এই যে দুটো বাক্য, এই যে দুটো শব্দ, এই দুটো শব্দের মধ্যে কোথায় নোংরা মানসিকতার পরিচয় তোমরা পাচ্ছ? ভিউয়ার্সদেরকে বলছি, যারা নোংরামি ভেবে ভিডিও করে ফেলেছে, আমার তাদের উদ্দেশ্যে কোনো কথা নেই, তাদেরকে বলার মতন আমার কিচ্ছু নেই। আমি জানি তাদের অভাব কতটা, তার জন্য তারা আমার 3 বছর আগের পুরনো কমেন্ট, তাও ন্যাচারাল নর্মাল একটা কমেন্ট নিয়ে ভিডিও করেছে। তাদের সম্পর্কে আমার বলা, তাদেরকে বলার আমার কিচ্ছু নেই। আমি ভিউয়ার্সদেরকে বলছি, হ্যান্ডসাম অ্যাটিটিউড, এই দুটো শব্দের মধ্যে কোন নোংরা মানসিকতা আছে একটুখানি বলবেন? না ওর ছবিটা কোনো খারাপ কিছু ছিল, জাস্ট একটা জায়গায় বসে ক্যামেরার দিকে তাকানো, লুক দেওয়া, ব্যাস আর কিচ্ছু না। সেখানটায় আমি একটা লিখেছি হ্যান্ডসাম, আর কোন জায়গায় লিখেছি অ্যাটিটিউড, কোন ফটোতে লিখেছি সেটা আমার জানাও নেই। আমি গিয়ে আবার দেখে আসলাম ওই ছবিটা, গিয়ে আবার দেখে আসলাম, কারণ ও না ফেসবুকে অ্যাক্টিভ, মানে আমার ভাগনার কথা বলছি, না ফেসবুকে অ্যাক্টিভ, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না। হ্যাঁ, হয়তো ফেসবুকে ভিডিও দেখতে পারে, হয়তো ইনস্টাগ্রামে ভিডিও দেখতে পারে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে সে অ্যাক্টিভ না। সে কোন জন্মে ছবি দিয়ে রেখেছে, সেই ছবিতে আমি কোন জন্মে কমেন্ট করেছি, সেই কমেন্ট তুলে এখন নোংরামি করা হচ্ছে। কেন? কারণ আমি একটা আলাদা জায়গায় রয়েছি তাই, আমি একটা আলাদা জায়গায় রয়েছি তাই। বলাটা খুব সহজ হচ্ছে। সেই 3 বছর আগের পুরনো জিনিস নিয়ে নিজেদের মনের নোংরামিটা এইভাবে প্রকাশ করতে খুব সুবিধা হচ্ছে। আমি তো বলবো, ক্রেজ যখন বেড়েছে, আমি তো আমার ভাগনাকে বলবো যে এখন একটা চ্যানেল খুলে ফেলুক, এখন একটা চ্যানেল খুলে ফেলুক, সে কোথায় যাচ্ছে, কি করছে, কি খাচ্ছে, কি দাচ্ছে, কার সাথে যাচ্ছে, সেগুলো যদি এখন দেখায়, ও রীতিমতন ওর চ্যানেল মনে হয় মাসখানেকের মধ্যে মনিটাইজড হয়ে যাবে, মাসখানেকের মধ্যে হয়ে যাবে।
আজ থেকে 2 বছর আগে যখন এই সমস্ত নোংরা প্রচার চলেছিল, আমার বাড়ির লোক যদি আমাকে সাপোর্ট করতো, মানে আমার পরিবারের লোকজন যদি আমাকে সাপোর্ট করতো না, তাহলে তারা যদি এসে একটুখানি বলে দিত, ক্লিয়ার করে দিত, আজকে ক্রিয়েটাররা ঘেউ ঘেউ করতেই থাকতো, বাট ভিউয়ার্সরা মেনে নিত না যে না, ওর বাড়ির লোকজন এসে যখন বিষয়টা ক্লিয়ার করে দিয়ে গেছে, তখন সেখানে কারা কারা চিৎকার করছে সেটা নিয়ে আমাদের দেখারই বিষয় নয়, তাই না? আজকে যদি তারা সাপোর্ট করতো, না, তারা কোনোভাবে সাপোর্ট করে না। আজ থেকে 2 বছর আগে আমি কি কোনো খারাপ ভিডিও বানাতাম? ভেবে দেখো, আজ থেকে 2 বছর আগে না, 3 বছর আগে যখন আমি ভিডিও করা শুরু করেছি, যখন আমি ভিডিও করা সবে শুরু করেছি, খাওয়ার ভিডিও দিয়ে, তারপরে নর্মাল ভিডিও করছিলাম, তখন তো এইরকম কন্ট্রোভার্সি ছিল না, তখনও আমাকে কেউ সাপোর্ট করেনি। আমার পরিবারে, আমার শ্বশুরবাড়ির দিক থেকে বলছি, আমার শ্বশুরবাড়ির পরিবারের কেউ আমাকে সাপোর্ট করেনি। সুতরাং তারা যদি সাপোর্ট করতো এবং তারা যদি আমাকে এই ভিডিওতে এসে জাস্ট এই কথাগুলো বলতো যে এইরকম নোংরা কথা বলার কোনো মানেই হয় না, তাহলে আজকে কিন্তু এই যে যারা ক্রিয়েটার, যারা এই সমস্ত নোংরা ভিডিও করছে, তাদের কিন্তু তোতামুখটা ভোতা হয়ে যেত। আমি সাপোর্ট পাইনি না, নর্মাল ভিডিও যখন করেছি তখন সাপোর্ট পেয়েছি, আর এখন তো ছেড়েই দাও, এখন ছেড়েই দাও। আর আমি আশাও করি না কেউ আমাকে সাপোর্ট করবে। আমি নিজে এনাফ, আমি নিজে এনাফ। আর এই যে বলছি না আমার ভাগনাকে, এই আমি জানি না আমার ভিডিও দেখবে কিনা, এই ভিডিওর মাধ্যমে যে বলছি যে ওকে একটা চ্যানেল খুলতে, পপুলারিটি এখন হাইতে আছে, চ্যানেল দাঁড়িয়ে যাবে, এটাও ওর মা বাবা হয়তো মেনে নেবে না। কারণ আমি যা চিনেছি 12 বছরে, প্রচণ্ড পরিমাণে বলে না রক্ষণশীল মনোভাব, অর্থাৎ কেউ দুটো কথা বলবে সেটা আমি কেন শুনবো, এটাই হচ্ছে তাদের মনোভাব। আমি বলছি না তারা কোনো জায়গা থেকে ভুল, তারা তাদের জায়গায় ঠিক, তারা তাদের জায়গায় ঠিক। তবে কি বলতো, যখন পরিবারের গায়ে আঁচ লাগে, আমিও তো তাদের পরিবারের অংশ, যখন পরিবারের গায়ে আঁচ লাগে তখন বাইরের কথা শোনার আগে ঘরের কথা শুনতে হয়, ঘরের মানুষদের চিন্তাভাবনা বোঝার চেষ্টা করতে হয়। যেই সাপোর্টটা আমি কোনোদিনও পাইনি, পরিষ্কার করে আজকে বলে দিয়ে গেলাম। এটা যদি বলো যে তোর এই সমস্ত দেখে তোকে কেন সাপোর্ট করবে, 3 বছর আগে যাও না, 3 বছর আগে কি ভিডিও করতাম, খাওয়ার ভিডিও করতাম, গান্ডে পিণ্ডে গিলতাম, ঘরের জিনিস দিয়ে গান্ডে পিণ্ডে গিলতাম, ঠিক আছে? তো তখনও আমি সাপোর্ট পাইনি। কেন করবে? ঘরের বউ, আমি এরকমও কথা শুনেছি, তোমার কি খাওয়া পড়ার অভাব, তোমার কি খাওয়া পড়ার অভাব যে তোমাকে ভিডিও করতে হবে? আমি আজ পর্যন্ত শ্বশুরবাড়ির হোম ট্যুর দিতে পারিনি, কেন?
কেন দিতে পারিনি? কারণ তারা ওই যে বলে না, অস্বস্তি ফিল করে। আমি ক্যামেরা অন করলে তারা অস্বস্তি ফিল করে, আর আমি আমার জন্য কেউ অস্বস্তি ফিল করুক আমি কদাপি চাই না। আমি কখনো চাই না, নিজেকে বড্ড ছোট মনে হয়। সেই কারণে আমি আজ পর্যন্ত আমার বাড়ির হোম ট্যুর পর্যন্ত দিইনি, আমার শ্বশুর বাড়ির হোম ট্যুর পর্যন্ত দিইনি। আমি এতটা আত্মসম্মানী, আমার কোনো অ্যাক্টিভিটি নিয়ে কেউ অস্বস্তি প্রকাশ করবে আর আমি সেই জিনিসটা করব, এটা আমার দ্বারা পসিবল না, ঠিক আছে? তো কি বলবো বলো, আজ থেকে 3 বছর আগের বিষয় নিয়ে যদি কেউ এনে এই ধরনের কাজ কারবার করে, কি বলার আছে, কি করার আছে? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমি তো বলবো রীতিমতন ওকে একটা চ্যানেল খুলতে। তুই যদি আমার ভিডিও দেখে থাকিস, তোর বলছি তুই একটা চ্যানেল খোল, তোর পপুলারিটি এখন হাইতে, বলে না, সুযোগের সদ্ব্যবহার করে নে, ভিডিও করা শুরু কর, বেশ ভালোই হবে, তাতে আমিও বাঁচবো আর তোর চ্যানেলও দাঁড়িয়ে যাবে, তাই না? তো এই বলার ছিল। আরও অনেক কিছু তোমরা দেখতে পাবে আমার এই থাকার জায়গাতে, আরও অনেক কিছু দেখতে পাবে, আর আরও অনেক কিছু নিয়ে তোমরা কালচার করতে পারবে। মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছি, সাথে ভিউয়ার্সদের কথাও বলছি। এখন তো ভিউয়ার্সরা এতটা সজাগ যে ক্রিয়েটাররা ভিডিও করার আগেই তারা এসে কমেন্ট করে দিয়ে চলে যায়, সুতরাং ক্রিয়েটারদের ব্যান্ড বেজে যায়, ভিউয়ার্সরা এতটা সচেতন আর সজাগ। চলো, যদি কিছু অ্যাড করার হয় আমি এখানটায় অ্যাড করে দেবো, মার্জ করে দেবো, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি যে নিজেকে একটুখানি সাজিয়েছি গুছিয়েছি, তাতে কি তোমাদের ভালো লাগলো? অবশ্যই কমেন্ট করো। চলো টাটা।